বাংলাদেশ থেকে কয়েকজন আলেম আল আকসা মসজিদ সফরে গিয়েছে। তো বাংলাদেশের কিছু মানুষ বলতেছে, তারা ইসরায়েলি পাসপোর্টে গিয়েছে, তারা আল আকসা মসজিদে যায় নাই, তারা ভণ্ড, তারা মাজার পূজারি, তারা জিরাফিখোর, আরও অনেকভাবে অনেক কথা, অনেক কমেন্ট করতেছে। তো আমার কথা হচ্ছে, তারা যদি আল আকসা মসজিদে না যায়, যে মসজিদটা ওনারা দেখাইতেছে, ওই মসজিদটা যদি আল আকসা মসজিদ যদি না হয়, তাহলে আপনারা যারা বাংলাদেশে বসে তাদের বিরুদ্ধে কথা বলতেছেন, আপনারা গিয়ে সঠিক মসজিদটা, সঠিক আল আকসা মসজিদের কম্পাউন্ডটা আপনারা দেখান। তো একটা জিনিস আমি অনেক দিন যাবৎ লক্ষ্য করেছি, বাংলাদেশের মধ্যে নিজের মতের, নিজের দলের, নিজের আকিদার যদি লোক না হয়, বাংলাদেশের মানুষ কাউকে সহ্য করে না। কেন রে ভাই? এই কাঁচরা মন মানসিকতা কেন? যে দলের হোক, যে মতের হোক, যে আকিদার হোক, কোনো মানুষ যদি ভালো কিছু করে, ভালো বলতে হবে, যদি খারাপ কিছু করে, খারাপ বলতে হবে। আমরা কালোকে কালো, সাদাকে সাদা বলতে শিখতেছি না কেন? এই জন্য তো আমরা আমাদের মুসলিমদের এত অধঃপতন, আমরা এত মাইর খাচ্ছি। যেমন ফিলিস্তিনকে মারতেছে, আরবরা কথা বলতেছে না কেন? ওনারা তো বলতেছে আমাদেরকে মারতেছে না, ফিলিস্তিনদেরকে মারতেছে। তো আরবরাও শুনে রাখো, তোমাদেরও আজ নয় কাল এই ইসরায়েল তোমাদের খাসির তেল বাহির করিব। ইসরায়েল গাজা ধ্বংস করে ক্ষান্ত হবে না, এটা তোমরা লিখে রাখো। তো তোমরা যে আজ আরবরা ফিলিস্তিনের পক্ষে কথা বলতেছ না, তোমাদেরকেও আজ নয় কাল এই ইসরায়েলে ধরবে। তো আল্লাহ পাক আমাদের সকল মুসলিম উম্মাদেরকে সঠিক বুঝ দান করুন, আমাদের মধ্যে ভেদাভেদ দূর হোক, যে দলের হোক, যে মতের হোক, যে আকিদার হোক, আমরা একজন আরেকজনকে ভালোবাসি, আমরা কালোকে কালো বলতে শিখি, সাদাকে সাদা বলতে শিখি, আমরা কারো বিরোধিতা না করি, আমরা সবাই মুসলমান। এগুলা ভেদাভেদ করি আমাদের মধ্যে ঐক্য নষ্ট হইতেছে, এগুলো আমরা অনেকে বুঝতেছি না। তারা কষ্ট করে গিয়েছে আল আকসা মসজিদ ইসরায়েলের দখলে। এখন যদি আপনি আল আকসা মসজিদে যাইতে হয়, ইসরায়েলের অনুমতি লাগবে।
আপনি যে গাজাতে ত্রাণ ঢুকার জন্য ইসরায়েলে দিতেছে না, আপনারা বিশ্ব মিডিয়াতে আপনারা দেখতেছেন না, গাজার মধ্যে ত্রাণ ঢুকতে পারতেছে না। তো মিশর, রাফা তো মিশরের সাথে, মিশর কোনো কথা বলতেছে না। আমাদের থেকেও তো মিশর অনেক কাছের মানুষ। তো রাফা তো একদম মিশরের সাথে। মিশরও তো যখন ইসরায়েলে রাফাতে হামলা করে, এই ইসরায়েলে হামলা করে, মিশর বাধা দিতে পারত, মিশর তো বাধা দিতেছে না। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।